সুপ্রিয় দর্শক, অনেকে ছাগলের বাজার, ছাগলের দাম, ছাগল কিনতে চাচ্ছেন। আসলে এসব ছাগলের ভিডিও করতে গেলে ছোট ফোনের প্রয়োজন হয়, ক্যামেরার প্রয়োজন হয়, তাহলে এগুলো ভালো ওঠে। মানে বসে বসে এগুলোর যখন ভিডিও করবেন তখনই ভালো হয়। যাই হোক, আমরা ছাগল ব্যবসায়ীর সাক্ষাৎকার নেব। যারা ছাগল নিতে চাচ্ছেন, তোতাপুরি, তোতাপুরি ক্রস, তারপর পাঠা ইত্যাদি, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ছাগল ব্যবসায়ীর নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা এই হাটগুলো আসতে পারেন। নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে আমরা শুনে নাই। চাচা, ছাগলের বাজার কীরকম?
কম আছে।
কমে আছে। তা আমার ভিডিওর মাধ্যমে অনেকে ছাগল কিনতে চাচ্ছে, ব্যবসা করতে চাচ্ছে, দিতে পারবেন কিনে?
হ্যাঁ, অবশ্যই।
ফোন নাম্বারটা দেন।
01317995728।
আবার বলেন।
01317995728।
দর্শক, আপনারা যারা ছাগল কিনবেন অবশ্যই আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট, হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে।